আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের আরও একটা নতুন myanmar visa রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে myanmar হচ্ছে আমাদের নিকটতম প্রতিবেশী দেশ। যদিও বা তাদের সঙ্গে ভাষাগত বা সংস্কৃতিগত কোনো মিল আমাদের নেই, তবুও পার্শ্ববর্তী একটা দেশ এবং দেশটি বেশ সুন্দর। আর এই সৌন্দর্যের কারণে কিন্তু এই myanmar দেশটি অনেক ভ্রমণ পিপাসুদের কাছে অনেক প্রিয় একটা দেশ। তো এই দেশটাতে চাইলেই কি আপনি ভ্রমণ করতে পারবেন? যেহেতু রাজনৈতিক অস্থিরতা এ দেশে বিরাজমান, সুতরাং আপনি যদি এই দেশে ভ্রমণ করতে চান তাহলে কিভাবেই বা ভ্রমণ করতে পারবেন, আর এই মুহূর্তে ভ্রমণ করাটা কতটুকু সহজ হবে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেব যে মিয়ানমারের ভিসা আপনি কিভাবে প্রসেসিং করবেন, এখানে ভিসা কস্ট কেমন পড়বে, আপনার বিমান ভাড়া কত পড়বে, আপনি মোট কত টাকা আপনার ব্যালেন্স থাকলে আপনি কমপ্লিটলি খুব সুন্দরভাবে সেখান থেকে ঘুরে আসতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে যে myanmar আমাদের জন্য কতটা এখন ঝুঁকিপূর্ণ। বলতে গেলে কিছু কিছু স্টেট আছে যেগুলো কমপ্লিট ঝুঁকিপূর্ণ। আপনি হয়তোবা রাজধানী yangon, মানে সাবেক রাজধানী yangon বা বর্তমান রাজধানী নেপিড, এই সমস্ত এলাকাগুলো বা বেগান, ইরাবতী সাইড, এগুলো আপনি ঘুরতে পারবেন, হয়তো তেমন একটা প্রবলেম হবে না। তবে এই মুহূর্তে বেশ কিছু জায়গা আছে, যেমন আপনি রাখাইনের দিকে আসতে পারবেন না, কারণ এটা সম্পূর্ণভাবে এখন বিদ্রোহীদের হাতে চলে গেছে নিয়ন্ত্রণ। সুতরাং আপনি চাইলেও অনেক জায়গাতে যেতে পারবেন না। এবং মিয়ানমারে যারা ভ্রমণ করবেন তাদের জন্য একটাই রিকোয়েস্ট, অবশ্যই আপনারা রাত্রিবেলায় বাসা থেকে বের হবেন না, অর্থাৎ আপনি যেখানে থাকবেন সেখান থেকে বের হবেন না। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে আপনি মিয়ানমারের ভিসার জন্য কিভাবে প্রসেসিং করবেন বা কিভাবে ভিসা আবেদন করবেন, myanmar আমাদেরকে কিভাবে ভিসা দেয়। কারণ ভিসার বিষয়গুলো প্রতিনিয়ত চেঞ্জ হতেই থাকে, কারণ একটা ভিসা নীতি সবসময় যে একদম ঠিক থাকে তা না, কিছু না কিছু পরিবর্তন হয়। তো এই 2025 সালে একদম লেটেস্ট নিউজটা আপনাদেরকে দেবো যে অনলাইনে বা আপনি অফলাইনে বলেন কিভাবে আপনি ভিসা করবেন। দেখুন, বাংলাদেশিদেরকে myanmar কিন্তু মূলত দুইভাবে ভিসা দেয়, এক হচ্ছে স্টিকার ভিসা, দ্বিতীয় হচ্ছে অনলাইন ভিসা বা ই ভিসা। আপনি চাইলে যে কোনো একটা সাইডেই আবেদন করতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আপনি একজন বাংলাদেশি হিসাবে মিয়ানমারের ভিসার, মানে বিশেষ করে ট্যুরিস্ট ভিসার জন্য কিভাবে আবেদন করবেন। দেখুন, myanmar বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা এবং ট্রানজিট ভিসা, ইভেন মেডিকেল ভিসাও দিয়ে থাকে, কিন্তু মেডিকেল ভিসায় বাংলাদেশিরা কেউ যায় না। অর্থাৎ মিয়ানমারে কিন্তু মেডিকেল ভিসার একটা অপশন চালু আছে, যদিও বা বাংলাদেশ থেকে মিয়ানমারে কেউ চিকিৎসা করতে যায় না। তো অপশান এক, অনলাইন ই ভিসা। অনলাইন ই ভিসার জন্য আপনাকে তাদের ওয়েবসাইটে যেতে হবে। সেই ওয়েবসাইটের অ্যাড্রেস কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ওই অ্যাড্রেসটা নিতে পারেন এবং সেখানে গিয়ে কিন্তু আপনি ফর্ম পূরণ করতে পারেন। সেখানে গিয়ে যেটা করতে হবে, আপনার অবশ্যই পাসপোর্টটাকে স্ক্যান করতে হবে, পাসপোর্টের ফার্স্ট দুই পেজ স্ক্যান করতে হবে। এছাড়া যদি পূর্বের কোনো ভিসা টিসা থাকে এগুলোও কিন্তু স্ক্যান করে রাখবেন। সেখানে আপনার পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে, হোটেল বুকিং এবং কনফার্মেশন দিতে হবে, ফ্লাইট বুকিং। তবে অনেক ক্ষেত্রে মানে প্রাথমিক যে বুকিং সেটা দিলেও সমস্যা হয় না।
আর অপশান 2 হচ্ছে myanmar দূতাবাসের মাধ্যমে আপনি চাইলে ভিসা আবেদন করতে পারেন, স্টিকার ভিসা। এটার জন্য আপনাকে চলে যেতে হবে বাংলাদেশে অবস্থিত, অর্থাৎ ঢাকায় অবস্থিত মিয়ানমারের দূতাবাসে। মিয়ানমারের দূতাবাসের ঠিকানাটা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে হাউস নাম্বার 1, রোড নাম্বার 6, বারিধারা। এখন যদি আপনি নর্মালি স্টিকার ভিসার জন্য আবেদন করেন তাহলে কি কি কাগজ লাগবে? অবশ্যই পাসপোর্ট লাগবে, তার 6 মাস মেয়াদ থাকতে হবে, আপনার ছবি লাগবে, ভিসা ফর্মটা পূরণ করতে হবে, সেটা অবশ্যই ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এরপরে যেটা লাগবে হচ্ছে ইনভাইটেশন লেটার, যদি থাকে তাহলে ভালো, না থাকলেও অসুবিধা নেই, আপনি ভিসা পাবেন। এরপরে লাগবে যেটা হোটেল এবং ফ্লাইট বুকিং। আর সেই সাথে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনার ডলার এন্ডোর্সমেন্ট অথবা, আমি আবারও বলছি ডলার এন্ডোর্সমেন্ট অথবা আপনার ব্যাংক স্টেটমেন্ট। এখন আপনি ব্যাংক স্টেটমেন্টে কত টাকা দেখাবেন? ন্যূনতম 50,000 টাকা দেখালেই এনাফ, এর বেশি লাগবে না। তবে এমন যদি হয় আপনি ফ্যামিলি নিয়ে যাবেন, তাহলে যতজন যাবেন ততজনের 50-এর গুণিতক হবে টাকাটা। এখন প্রসেসিং টাইমটা কত? এক কথায় ভিসার প্রসেসিং কত সময় হবে বা কত সময় লাগতে পারে? প্রথম কথা হচ্ছে যে অনলাইনে যদি আপনি ভিসা আবেদন করেন 3 থেকে 5 কার্য দিবসের মধ্যেই হয়ে যায়, কখনো কখনো 7 কার্য দিবস পর্যন্ত লাগতে পারে। দূতাবাসের মাধ্যমে যদি করেন তাহলে এই আনুমানিক 1 সপ্তাহের মধ্যেই হয়ে যায়। আর যদি আপনি এক্সপ্রেস ভিসা করেন, এক্সপ্রেস মানে আপনি খুব দ্রুত করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এক্সট্রা ফি দিলে আপনি হয়তো 3 দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন। তো আসুন এখন আমরা জেনে নেই যে এই ভিসা বাবদ টোটাল খরচ কত বা ফ্লাইটের খরচ কত বা থাকা খাওয়ার খরচ কত। আমি মোটামুটি একটা টোটাল এস্টিমেট আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমি সেভাবেই এই চার্টটা তৈরি করেছি। দেখেন, ভিসার ধরন অনুযায়ী ফিস দিতে হবে আপনার, যেমন মনে করেন ট্যুরিস্ট ভিসা $50, যেটা বাংলাদেশি টাকায় প্রায় ৫,৮০০ টাকা। এরপরে যদি আপনি বিজনেস ভিসা নেন তাহলে $70, যেটা ৮,২০০ টাকা বাংলাদেশি টাকায় আসে। আপনি এক্সপ্রেস ভিসা যদি নিতে চান, ওই যে বললাম এক্সট্রা, মানে আপনার দেখা যাচ্ছে যেখানে 5 দিনে ভিসা পাবেন বা 7 দিনে, আপনি সেখানে 3 দিনে পাবেন, তাহলে এক্সট্রা আপনাকে আরো $56 পেমেন্ট করতে হবে, যেটা প্রায় ৬,৫০০ টাকা। তো আসলে এখন বিমান ভাড়া কেমন পড়বে? বিমান ভাড়া যদি বাংলাদেশ থেকে আসলে কখনো কখনো সরাসরি ফ্লাইট পাওয়া যায়, আবার কখনো কখনো যায় না, এটা একটা সমস্যা থেকেই যায়। তো আপনার সরাসরি ফ্লাইট পাওয়ার সম্ভাবনা কম, আপনাকে ট্রানজিট নিয়েই যেতে হবে, এটাই মাথায় আপনাকে রাখতে হবে। তো ট্রানজিট যদি নিতে হয় তাহলে সাধারণত কাঠমান্ডু, ব্যাংকক বা কুয়ালালামপুরের মাধ্যমে নিতে হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে 22 থেকে 60 হাজার টাকা পর্যন্ত বিমান ভাড়া পড়তে পারে। এটা একটা আনুমানিক বললাম, কমও হতে পারে, বেশি হতে পারে, মাঝামাঝিও হতে পারে।
কোন এয়ারলাইন্সগুলো যায়? সাধারণত থাই এয়ারলাইন্স, বিমান এয়ারলাইন্স এবং myanmar এয়ারলাইন্স ইন্টারন্যাশনাল, যেটা বলে myanmar এয়ারলাইন্স ইন্টারন্যাশনাল, এটা ঢাকা থেকেও যাওয়া আসা করে কখনো কখনো, আবার কখনো কখনো করে না। যেহেতু যাত্রী খুব কম যাওয়া আসা করে তাই সেভাবে বিমান পরিচালিত হচ্ছে না myanmar এবং বাংলাদেশের মধ্যে ইদানিং সময় এসে। হোটেল বুকিং আপনি কিভাবে করবেন? হোটেল বুকিং এর জন্য আপনার booking.com বা অ্যাগোডায় চলে যেতে হবে। এখান থেকে আপনি চাইলে আপনি খুব ইজিভাবে হোটেল বুকিং করতে পারবেন। আর বাজেট এলাকা, আপনি ওখানে গিয়ে কোন এলাকায় থাকবেন বা কোন এলাকায় থাকলে ভালো হয়, সেটা হচ্ছে সবচেয়ে ভালো হয় ডাউন টাউন yangon এলাকা, যদি আপনি yangon এ যান। এছাড়াও চায়না টাউন আছে, এই সমস্ত এলাকাগুলোতে খুব কম খরচে, বা সোলু প্যাগোডা এলাকা, এই সমস্ত এলাকায় কম খরচে আপনি হোটেল পেয়ে যাবেন। বাজেট হোটেল বাংলাদেশি টাকায় 1,500 থেকে 2,000 টাকা বা 2,500 টাকার মধ্যে পাবেন। একটু মিডিল ক্লাস হোটেলগুলো নিতে গেলে 2,500 থেকে 5,000 টাকা পার ডে এই হিসেবে পাবেন। তা আসুন এখন আমরা জেনে নিই যে আনুমানিক 5 দিনের একটা ট্যুর করতে হলে আপনার কেমন খরচ পড়বে। যেমন ভিসা ফি 5,800 টাকা ন্যূনতমটাই ধরে নিলাম, বেশিটা হলে আপনি বেশিটা এটা যোগ করে নেবেন। বিমান ভাড়া রাউন্ড ট্রিপ 30 থেকে 40 হাজার ন্যূনতম আমরা ধরে নিলাম। হোটেল 5 রাত থাকার জন্য ধরে নিলাম 2,000 টাকা করে 10,000 টাকা। খাবার এবং যাতায়াতে আরও 6,000 টাকা ধরে নিলাম, এবং অন্যান্য এন্ট্রি ফিস বা সিম কেনাকাটা ইত্যাদির জন্য 3,000, মোট 54,800 টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি যদি 60,000 টাকা নেন মোটামুটি হয়ে যাবে। তার মানে 60,000 টাকা নিলে মোটামুটি বাজেট ট্যুর হবে। আপনি যদি আরেকটু বেশি নেন 80,000 টাকা নিলে মোটামুটি একটা ট্যুর হবে এবং একটা রিল্যাক্সেবল ট্যুর হবে যদি 1 লাখ টাকা আপনার বাজেট থাকে। তো এই বিষয় কিন্তু এখানে এই মিয়ানমারের ট্যুর বিষয়ে কিন্তু বাংলাদেশ দূতাবাস, অর্থাৎ মিয়ানমারে অবস্থিত বাংলাদেশি দূতাবাসের কিন্তু বাংলাদেশিদের প্রতি একটা নির্দেশনা আছে, সেটা হচ্ছে যে প্রয়োজন না হলে এদেশে আপনারা ভ্রমণে যাবেন এবং সর্বদা হালনাগাদ অ্যাডভাইজার অনুসরণ করাটা জরুরি এবং জরুরি পরিস্থিতিতে যোগাযোগ করার জন্য সেটা বলা হয়েছে। এবং পর্যটকদের জন্য আবারও বলছি, যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে রাত্রে বের হওয়া এড়িয়ে চলুন, এটা কিন্তু বাংলাদেশি দূতাবাস থেকে বলেছে। স্থানীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন এবং স্থানীয় গাইড রাখলে ভালো হয় এবং ভ্রমণের আগে ভ্রমণ বীমা নেওয়া বুদ্ধিমানের কাজ, যেটা মিয়ানমারে যেহেতু যুদ্ধ পরিস্থিতি চলছে সেহেতু আপনি চাইলে এটা নিতে পারেন, এটা আপনার জন্য ফিউচারে একটা সেফটি হিসেবে কাজ করবে। তো বন্ধুরা, বিস্তারিত আরও কিছু তথ্য ইনবক্সে দেওয়া আছে, যে সমস্ত ডাটাগুলো আপনার ভিসা অ্যাপ্লিকেশনে সাহায্য করবে। যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন এবং কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আগামীতে নতুন ভিডিওতে আপনাদের সেই সমস্ত উত্তরগুলো দেওয়ার, অথবা যদি সম্ভব হয় কমেন্টসে রিপ্লাই করে সেই উত্তরগুলো দেওয়ার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।